তো বন্ধুরা প্রথমে বলি, আমার মানে শরীরটা ভালো নয়, ভয়েস দিতে হয়তো একটু শুনতে তোমাদের খারাপ লাগতে পারে ভয়েসটা। তো যাই হোক, তো এদিকে দেখো মাছ নিয়ে চলে এসছে। এটা হচ্ছে মাছের মাথা, মুড়োঘণ্ট হবে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের বেগুন আলু দিয়ে জিরে ভাজা দিয়ে ঝোল, আর ইলিশ মাছের মাথাটা রেখে দিব, তেলটা ভেজে দেবো। বড়বাবু তেলটা খেতে ভালোবাসে। আর এদিকে দেখো সবজি বাজার, ফুলকপিটাও হবে, টমেটো চাটনি হবে, এদিকে আলু পেঁয়াজ রসুন, যেহেতু শ্রাবণ মাস শেষ, এবার হচ্ছে গা খাওয়া মানে আজকে আঁশমুক্তি হবে, তাই দুই একটা বাচ্চাকে বলা হয়েছে, আর আমার শ্বশুর শাশুড়ি যা এদের এদেরকে বলা হয়েছে তো খাবে। তো এদিকে দেখো ভাত আর ডাল বসানো হয়ে গেছে। একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যেহেতু অসুবিধা নাই, বাচ্চাদের স্কুল থেকে আসতে চারটে বেজে যাবে, তো যারা স্কুলে যায় না তারা আপাতত খেয়ে নেবে, ছোটো বাচ্চাগুলো। তো এদিকে দেখো মাছের মাছের মাছ ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আর মাথাটা রাখা হয়েছে। এদিকে ফুলকপি আলুটা, আর এদিকে বেগুন আলু কেটে নেওয়া হয়েছে মাছের জন্যে। তো বেগুন আলুটা হচ্ছে গা ইয়ে হবে তোমার মাছে দিয়ে হবে, ইলিশ মাছে, আর ফুলকপি আলুর রসা হবে। তো ভাবছি এই রান্না হবে আজকে। আর এই মাথাগুলো রেখে দেবো, অন্য কিছু দেবে, তেলটা ভেজে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে হচ্ছে এগারোটা। তো চলো বন্ধুরা, আমি এতক্ষণ কি করলাম না করলাম তোমাদেরকে একটু দেখিনি, রান্নার কি কি জোগাড় করলাম। সকালে তোমার দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। আর মেন হচ্ছে আজকে আমাদের আঁশ মুক্তি। তো দুটো বাচ্চা বলেছি খেতে আসবে, আর আমার শ্বশুর শাশুড়ি মাকে, আর হচ্ছে আমার যাকে, আমার জায়ের ছেলে, আর দেওর তো দোকান চলে গেছে সকালবেলায়, সে রাতে খাবে। তো সবাইকে বলেছি, কয়েকটা মানুষজনকে বলেছি, মানে বাচ্চা কাচ্চাকে আর কি বলেছি, আর আমার শ্বশুর মা শাশুড়ি মাদেরকে বলেছি। তো সবাই খাবে। আজকে হবে আশমুক্তি। আর বড়বাবু গেছে স্কুল, স্কুলে পরীক্ষা দিতে গেছে, এখনও আগের থেকে অনেক ভালো আছে, পরীক্ষা দিয়ে চলে আসবে। আর ওইদিকে আমি চাপিয়েছি ভাত ডাল, আর কি রান্না করবো সব রেডি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, অনেক সকালে উঠেছি। সকালবেলায় উঠে আমি আগে এগুলো রেডি রেডিমেডি করলাম, কারণ রান্নার ঝামেলাটা আগে করব, করে তারপরে কাজ মাজ করবো। তো চলো বন্ধুরা, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী এখন আমি রেডি করলাম। তো চলো। তো বন্ধুরা, এই যে আলু শুদ্ধ ভাত, বড়বাবু চলে এসেছে স্কুল থেকে, এই যে, আর এই যে মাছের তেল, হ্যাঁ তেল বলছি, ইলিশ মাছের, হ্যাঁ ইলিশ মাছের। তো এটা ভাজা হলো, আর এই যে আলু সিদ্ধ ভাত, আর এই যে ঘি। তো এখন খেয়ে নেবো, চলো খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, ঝটাপট ঝটাপট রান্না করেছি। আর এখন বাজে হচ্ছে পৌনে একটা, মানে বারোটা চল্লিশ। আর এখন এই বিছানাটা গুছাবো, ঘর বান্নাটা মুছে নিই। আর ওদিকে দুই বাবু চান করছে, বড় ছেলে আর ছোটো ছেলে। বললাম তোরা চান কর, আর আমি ততক্ষণ ঘরটা মুছে আসি, কারণ বাচ্চাদেরকে খেতে বলেছি, শ্বশুরমশাই চলে আসবে একটাই, চান ধান করতে করতে খেতে বসতে দেড়টা। তো ওর জন্য আমি আগে রান্নাটা সেরে নিলাম। এবার ঘর বারান্দাটা মুছবো, ওরা দু ভাই চানটা করে নেক, দেখতেই পেলে সব কী কী রান্না হয়েছে। আর ওরা চানটা করে নেক, তারপরে হচ্ছে আমি ছোটো বাবুকে খাওয়াবো, শ্বশুরমশাই আসলে খেতে দিয়ে দেবো। তারপরে পাড়ার যে বাচ্চাগুলোকে বলেছি তাদেরকে একটু ডেকে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ফটাফট ঘরটা মুছে নিই, বিছানাটা গুছিয়ে নিই। যাতা হয়ে আছে, চাদরটা এলোমেলো হয়ে আছে, তলে প্লাস্টিক দেওয়ার জন্য না সবসময় মানে সরে যায়, মানে কি বলবো ইয়েটা সরে যায়, চাদর সরে যায়, এক জায়গায় স্থির থাকে না। তো চলো বন্ধুরা ফটাফট বিছানাটা গুছিয়ে নিই।
আমি বিছানা চাদর যতই না গুছাই, যতই না টান টান করে রাখি, কিন্তু হয় না গো বাচ্চার ঘরে ওরকম। আবার সঙ্গে সঙ্গে দেখো বিছাবো, আবার ছোটোবাবু চাপলেই হুস্তাহুস্তি করে। তারপরে এই এই যে পলিথিনটা পাতানো থাকে বলে আরও চাদর এদিক ওদিক হয়ে যায়, কিন্তু না দিলেও গদিটা পেচ্ছাপ করে দিলে ধরো গন্ধ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, তার জন্য আমাকে পাততে হয়। বাচ্চা মানুষ তো, এতদিন পাততাম না, কিন্তু ছোটোবাবু হওয়ার পর আবার শুরু হয়েছে পাতা। আগে বড়বাবুর সময় ওপরে দিতাম প্লাস্টিক বড়, ওটা বাইরের থেকে আনানো হয়েছিল, ওটা খুব সুন্দর ছিল। ওটাকে তোমার কি যেন বলছে ওটাকে, যাই হোক মনে নাই। তো এদিকে আমি চাদরটা গুছিয়ে ঝাড় দিয়ে এদিকে এবার মুছে নিচ্ছি ফটাফট করে, কারণ হচ্ছে সবাই আসলে খেতে দিলে তখন আর এই কাজটা হয় না। তো শ্বশুরমশাইয়েরও আসার টাইম হয়ে গেছে, তো খেতে দিয়ে দেবো। আসলে চান করে উনি খাবেন। আর এই দেখো বাচ্চা কাচ্চাগুলো চলে এসছে, দুই একটা বাচ্চা, তো সব এখন দিয়ে দেবো খেতে এদেরকে। তো রান্নাটা একবার দেখিয়ে নিই তোমাদেরকে। তো এদিকে দেখো টমেটোর চাটনি, হচ্ছে শাক, তারপরে হচ্ছে গা ওই গাজর, এই ভিন্ডি ভাজা, একটু বেগুন ভাজা, আর মুড়ো ঘন্টর ডালটা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা খেতে। তো এই হচ্ছে মুড়ো ঘন্ট, আমার বড় ছেলের এটা একটা ফেভারিট ডাল। এমনি ডাল খুব একটা পছন্দ করে না, কিন্তু মুড়ো ঘন্ট দিয়ে করলে খুব ভালোবাসে খেতে। আর এদিকে দেখো ফুলকপির রসা, আর বাচ্চারা আর কি খাবে। এদিকে ভাত আর মাছটা হয়ে গেছে, তো কড়াইয়ে বসিয়ে রেখেছি হালকা করে। তো এই যে হুম আর এই দেখো দইটা, দইটা কাটা হয়েছে, আর মিষ্টি আনা হয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু। আর এই দেখো এদিকে বসে গেছে শ্বশুর শ্বশুরমশাই শাশুড়ি মা। আর এদিকে হচ্ছে আমার দুই ননদের বাচ্চা দুটো ইলিশ মাছের কাঁটা ছাড়িয়ে খেতে পারবে না, তাই ওদেরকে খাবার দিয়ে আসলাম। ননদ বললো বৌদি দিয়ে যাও, তো এদিকে হচ্ছে এদেরকে দিয়ে দিয়েছি খেতে। আর আমার জায়ের মেয়ের খাবারটাও দিয়ে এসেছি। আমার কাকা শ্বশুরের যে ছেলে বউ, জায়ের মেয়েটা, ও ইলিশ মাছ খেতে পারে না। আর এদিকে আমি ছোটো বা ছোটো বাবুকেও খাইয়ে দিচ্ছি, এদের সাথে সাথে দেখে দেখে বাচ্চারা অনেক সময় হয় দেখে দেখেও খেয়ে নেয়, তো এদিকে খাইয়ে দিচ্ছি। আর।
এদিকে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি পুরো পাক্কা এক মাস পর। তোমার দাদাভাই আজকে কি করবে?
এক মাস কই, এক মাসের বেশি।
ও এক মাসের বেশি, হ্যাঁ সংক্রান্তি শেষ হওয়া তিন দিন হয়ে গেল, মানে শ্রাবণ মাস শেষ হওয়া তিন দিন হয়ে গেল। যেহেতু এখানে পুজো ছিল আমাদের পাড়াতে, তার জন্যই পুজো করে তোমার দাদাভাই।
আর শ্রাবণের শ্রাবণের চার দিন না কদিন আগে আমি বেরিয়েছি বাড়ি থেকে।
হ্যাঁ মানে শ্রাবণ মাসের বেশি, তাও ধরে নাও সাত আট দিন হয়ে গেল। অমরনাথ গেছিলো শ্রাবণ মাস ঢোকার আগেই গেছিলো। আর এই যে খেতে দিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে, একটা ইলিশ মাছ ভাজা বলেছিল ভেজে দিয়েছি, আর এই যে ঝোলে দিয়েছি। তো তোমার দাদাভাই খেয়ে নেক, এখন আমি খাবো। আমার যা বাকি আছে, আর বাকি আছে হচ্ছে আমার ছেলে। তো চলো বন্ধুরা দিয়ে দিই আমার ছেলেকে, আর আমার যা আর আমি লাস্টে খাবো। তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে, খাওয়া দাওয়া করে বাসন কুসন মেজে আমি আমার যা খেয়ে বাসন কুসন মেজে এই ঘরে আসলাম। আর ছোটোবাবু ঘুমাচ্ছে, আমি একটু গা গড়া দেবো, বড়বাবু খেলতে গেছে, তখন একটু গা গড়া দেবো, আর ভালো লাগছে না, একভাবে এক লাগাতার কাজ করেছি তো হাঁপিয়ে গেছি। চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, ঘুমাবো না, একটু রেস্ট নিয়ে নিই, তারপর পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে কটা বাজে? সাড়ে সাতটা বাজে। তো চলে সাড়ে সাতটা বাজেনি এখনো। তো ছোটো বাবু উঠলো ওখানে ঘুম থেকে, দুধ গরম করে রেখে আসলাম, ওকে খাওয়াবো।
জাম্মা আবার বামুনি খেতে যাবো না।
আর আর আমার যা করেছে চা, তো এখন খাবো চা, লাল চা খাবো। তাই উপরে আসলাম, ডাকলো। আর বড়বাবুকে পড়াতে এসছে। আর বাইরেটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে যে কি বলবো। এখানে অবশ্য পাখা চালিয়েছে, বড় পাখাটা চলছে। তো চলে আসলাম ওপরে দোতলাতে চা খেতে। আর এই যে বিস্কুট নিয়ে আসলাম দোকান থেকে, এই বিস্কুটটা খুব ভালো লাগে। আর এই যে আমার দেওরের ছেলে, তুমি কি করছো, তুমি কি করছো বলে দাও, টাটা করে দাও, কুটি টাটা করে দাও।
জাম্মা এরকম আমার নাম্বার,
হ্যাঁ
এরকম নাম্বার
আচ্ছা। তো বন্ধুরা চলো চাটা খেয়ে নিই। চা করছে আমার যা।
বলে বাবার নাম্বার কোনটা বাবা?
আর এই যে ছোট বাবু ঘুম থেকে উঠেছে দেখতে পাচ্ছ, এখন একটু চুপচাপই থাকবে, তারপরে শুরু হবে বদমাইশি, তাই তো দাদা? তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। এই হচ্ছে চা, একটা আমার, একটা আমার জায়ের, একটা আমার জায়ের ছেলে। ও চা। বন্ধুরা এখন ফ্রিজ থেকে সব বার করব, গরম করব, সব দিনেকার খাবার আছেই, আর কিছু করবো না। ভাত আছে, তারপরে হচ্ছে ডাল আছে, মানে মুড়ো ঘন্ট সবই আছে। এখন শুধু একটা একটা করে বার করব, গরম করব। পৌনে দশটা বাজে, বড়বাবুকে খেতে দেবো। বড়বাবুর পড়া হয়ে গেল, এই যে ভাত টাত সবই আছে, শুধু গরম করব। মাছ আছে কি বাবা, তো সব বার করবো একটা একটা করে। চাটনি সবই আছে, সবই মোটামুটি আছে। তো চলো বন্ধুরা গরম করে নিই। মাছের ঝোল টোল সবই আছে, ফুলকপি তরকারিও আছে। তখন গরম করার পালা। রং নেবা? আর এদিকে দেখো ছোট বাবুর কর্মটাকে, কাজকর্মটা একটু দেখে নাও। রং নিয়ে বসেছে দাদা। কি দেখি দেখি, দেখাও দেখাও দেখাও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। হ্যাঁ ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর অবশ্যই পাশে থেকো। টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো। তরকারি গরম করে এখন আমি বড়বাবু খেয়ে নেবো। ছোটবাবু দেরি আছে, সন্ধ্যার সময় দুধ খেয়েছে, কারণ ছোটবাবু তোমার দাদাভাই আসবে, সেই লাভ বলবে, ওই খেতে খেতে বারোটা। আর হচ্ছে গা আমি আর বড়বাবু খেয়ে নেবো, দিয়ে আমরা ঘুমাবো। ছোটবাবুকে নিয়ে, ছোটবাবু তো ঘুমাবে না, আমাদের কাছেই থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর তোমার দাদাভাই আসবে, তারপরে খাবে।